টাইম।
যাদের বিয়ে হচ্ছে না, একদম এরপরেই তো বিয়ের সিজন, তারপরে যাদের পড়াশোনা, এরপরেই যে পরীক্ষার ব্যাপার থাকবে, কাজে পুজো নিয়ে মাতলে তো হবে না।
হুম, হুম, হুম। ঠিক। না।
আমার কাছে একজন এসে বলছে, ওর মা বলছে দেখ তুই কিন্তু তোকে আর কিছু কিনে দিতে পারবো না তাহলে, কিন্তু বলছে কেনা আমার জাহান নামে যাক, আগে তুমি আমার রেমিডিটা করে দাও, আগে রেমিডি।
হুম, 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 হুম,
বলে দেখ আবার বলছি, বলছে হ্যাঁ কোনোবার আর বলতে হবে না, আমি একবারই বলে দিলাম। তা দেখো এই যে সেন্সটা তার মধ্যে এসছে যে আমাকে রেজাল্ট ভালো করতে হবে, পাশ করতে হবে, আমি এই কারণে পড়েও পাচ্ছি না রেজাল্টটা ভালো, সেই সেন্সটা আনতে হবে, মা বাবাকেও জানতে হবে।
হুম,
আমার ছেলেটা দেখো এখন কি হবে জানো তো, যাদের গোচরের সময়টা খারাপ যাচ্ছে সেই ভালো ছেলেটিই কিন্তু খারাপ রেজাল্ট করে ফেলবে।
হুম। একদম, একদম,
আবার একটা ভালো ছেলে এমন বাজে হয়ে গেল, তার কারণটা কি, গোচরে তার টাইমটা খারাপ পড়ে গেছে। আমরা ভাবি ইস কি ছেলেটা খারাপ বদ, কিন্তু তা নয়, তার গ্রহ তাকে নিয়ে গেছে, সেই গ্রহটার জন্যই সেরম হয়ে গেছে। এই জন্যই মা বাবাকে অ্যালার্ট হতে হয়। এই অ্যালার্টটা যদি হয় তাহলে কিন্তু সেই ছেলেটি খারাপ পর্যায়ে গিয়ে পৌঁছতে পারে না। আমরা নিজেরাও কিন্তু গার্জিয়ানরা, আমি বলছি বলে কিছু মনে করবেন না, এর জন্য কিছু দায়ী থাকে। আমি একটা ভালো ছেলে পেলাম, বিয়ে দিয়ে দিলাম, আরে সেই ছেলেটার সঙ্গে কি মেয়েটা ঘর করতে পারবে আদৌ? না পারবে না। সেটা দেখে নিন। আপনি তো এত টাকা রোজগার যা করেছেন সব মেয়ের বিয়ের পেছনে ঢেলে দিলেন, কিন্তু একবারও ভাবলেন না সেই ছেলেটার সঙ্গে ওর ঘর হবে কি হবে না।
একদম।
কিছু টাকা সামান্য আপনার যেত, কিন্তু কি হলো তারপরে পরে দিদি কি ভুল করে ফেলেছি। আরে ভুল করলে সেইটা কি আর সংশোধন করা যায়?
ঠিক, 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 ঠিক।
হ্যাঁ।
একদমই। তো।